আর তনুশ্রী, নিমফুলের সেটে তো শুনলাম saraswati পুজো হচ্ছে, ওখানে গেছিলে না ডাইরেক্ট?
না, নিমফুলে saraswati পুজো আমরা তুলে রেখেছি, মানে সব জায়গায় কালকে ওখানে হচ্ছে আজকে, কিন্তু মেন কালকেও যেহেতু পুজো, তো কালকে বরং তোমরা এসো, ওখানে খুব ভালো করে পুজো হবে।
ওখানে হবে ওখানে
আর্লি মর্নিংই শুরু হবে, কারণ যেহেতু তিথিটা একটু বেলায় তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছে, তো একটু তাড়াতাড়ি সকাল সকাল, তারপর আমাদের শুটিংও তো করতে হবে, ওটাই তো সমস্যা আছে।
হ্যাঁ। আর saraswati পুজোয় তোমার কিছু স্মৃতি আছে স্কুল লাইফে?
অফকোর্স saraswati পুজোয় বাঙালি ছেলে মেয়েদের স্মৃতি থাকবে না, অবভিয়াসলি। আমি যেহেতু বেঙ্গলি মিডিয়ামে পড়তাম, তো আমাদের ক্লাস নাইনে নবম শ্রেণীর ছাত্রীদের ভার পড়তো পুজো করার, তো সেইটা একটা আনন্দ ছিল, এবং পাশেই বয়েজ স্কুল ছিল, সেইটা একটা ব্যাপার চলতো, তো সেই নিয়ে খুবই অনেক স্মৃতি আছে। আর সব থেকে স্মৃতি থাকতো যে সারাদিন পরে ওই কুল খাবো না এটা খাবো না করে খেতাম, নিয়ে বিকেলবেলা আমরা যেই একটু ঘুরতে যেতাম ভুলে যেতাম, নিয়ে মোগলাই পরোটা আমিষ খেয়ে ফেলতাম। তো সেটা একটা খুব আমাদের ভয় লাগতো যে সারাদিন নিরামিষ খাওয়ার পর আমিষ খেয়ে ফেলছি। saraswati পুজো প্রেম স্মৃতি কেন থাকবে না, অবভিয়াসলি স্মৃতি থাকবে, কিন্তু saraswati পুজোর দিনই যে প্রেম হয়েছে তা না। হ্যাঁ, saraswati পুজোর দিনগুলো তো প্রেমগুলো উস্কে দিত, এবং সেটা অবভিয়াসলি একটা বয়সের সময় সেই ছোটবেলায় এগুলো হতো আর কি। এখন আর আলাদা করে না, এখন হচ্ছে সেই নস্টালজিয়া গুলোতে চলে যাওয়া আর কি, সেগুলো অবভিয়াসলি প্রেম তো তখন আলো আনন্দই আলাদা ছিল।
আর আজকে রাজচক্রবর্তী শুভশ্রী গাঙ্গুলির এই পুজোতে তুমি প্রত্যেক বছরই আসা হয়?
আমি রাজদার এই পুজোটায় প্রায় আট দশ বছর ধরে আসছি, কারণ এর আগে রাজদার অফিস ছিল পঁচানব্বই পল্লীতে, যোধপুর পার্ক, সেইখান থেকে আমরা আসতাম। তারপরে কিছু কাজ রাজদার সঙ্গে করা, পরপর সিরিয়াল করেছি রাজদার হাউসে, তখন আসতাম। এখন আসা হয় না, কিন্তু প্রত্যেকবার অফিস থেকে মেসেজ এবং রাজদা পার্সোনালি সবাইকে মেসেজ করে আসার জন্য বলে, তো এটা মিস করি না আর কি। আর এলে সব থেকে যেটা হয় পুরোনো সবার সঙ্গে দেখা হয়, তো সেইটাই।
আর saraswati পুজো মানে আমরা জানি খিচুড়ি ভোগ, তো তুমি খাওয়া, তোমার লাঞ্চ হয়ে গেছে আজকে?
আমি এসেই লাঞ্চ করেছি, এসেই লাঞ্চ করেছি। অ্যাকচুয়ালি এটা ব্রাঞ্চ হয়েছে, because একটু বেলা করে যে ছুটির দিন উঠেছি, ওঠার পরেই মটরশুঁটির কচুরি হয়েছে, আলুর দম হয়েছে, ওটা খেয়ে দিয়েছি। তারপর ভোগের খিচুড়ি, কুলের চাটনি, মানে এগুলো তো কোনো ছাড়া যায় না। আর এখন ডায়েট ফায়েটের কোনো বালাই নেই আর কি।
সেটাই।
খাবারও ভীষণ ভালো ছিল।
Thank.